হুম, তো পাস্তা বানাবো। পাস্তার জন্য আমি ভুট্টা, এটা এইটা ক্যাপসিকাম, আদা, তো আমি ফুলকপি দিয়ে বানাবো পাস্তা। হোয়াইট সস পাস্তাই বানাবো, বাট ফুলকপি দিয়ে। তো আমি কিভাবে কোনো আদা মটা আদা আর ময়দা না মিশিয়ে কী করে বানানো হচ্ছে তাহলে দেখা যাক। এটা পাস্তার এই দুধ, এটার উপর পাস্তা বানাবো। সাদা তেল কোথায়?
বাবা চুপ।
কি আবার ধপ হলো? ব্যাস ব্যাস,
ওই যে এই যে ট্যাঙ্কি
ফুলকপি এইগুলোকে কেটে নেওয়া দরকার, এইগুলো না কাটলে তাহলে তেতো তেতো থাকবে।
বলো
তোকে তো আমি বললাম ইন্ডাকশনে গিয়ে দে গিয়ে।
পাঁচ মিনিট বসালে না, ঠিক আছে, আজকে করবো না।
দেখো ওটা গরম হয়েছে?
হ্যাঁ, জল জ্বালাতেছে,
হ্যাঁ পাস্তা, হ্যাঁ হালকা ই হবে, মানে কাঁচা অর্ধেক, কাঁচা অর্ধেক কাঁচা থাকবে আর অর্ধেক ই থাকবে, এটা কিন্তু লক্ষ্য করবি।
সিদ্ধ হবে।
হালকা তোলা হয়ে গেলে হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ ব্যাস, এটা একটু ঠান্ডা জল দে, জল দিয়ে একটু ধুয়ে ব্যাস ব্যাস ব্যাস, জলটা ফেলে দে। এই জলের মধ্যে ভুট্টাগুলো সেদ্ধ করে নেবো না। এটার মধ্যে আমি একটুখানি কাজু মেশাবো, একটু দুধ দেবো।
পাস্তা বানাচ্ছি আমি, বাট আমি তুমি ভেজিটেবল দিয়েই আমি বানাচ্ছি, কেন আমি হোটেলের মতন তো বানাবো না, ঘরে যেরকম বানাবো সেরকম। তো একটুখানি এটাকে স্যাঁতলিয়ে নেবো, তাতে ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করে নেবো নে, হালকা করে স্যাঁতলিয়ে নেবো নে। আর আমার গ্যাসও মিডিয়াম আছে রয়েছে। দিলাম। আর আমার এইটা কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো, মোস্ট অফ the thing, এটা তো দিতেই হবে, এটা না দিলে কিছুই হবে না। তো হয়ে গেছে। তো আমি এটা একটা পাত্রে তুলে নেবো নে, এটা তো আমি তুলে নেবো, ডিমটাকে ই করে নেবো, কেন আমি ডিম দেবো। খুব কষ্ট হয়ে যাচ্ছে এটা করতে করতে।
বন্ধ করে দিস তো।
দালচিনি এটা দিতেই হবে। এইটাতে আমি আমার এটা দিয়ে দেবো, মানে গোবি দুই একটা দালচিনি দেবো, যাতে ফুলকপির গন্ধটা এটা আবার পরে তুলে নিতে হবে। যে দালচিনিগুলো আমি দিলাম, লবঙ্গগুলো, সরি লবঙ্গগুলো যেগুলো আমি দিলাম, আটার বদলে ময়দার বদলে যেটা করা হয় সেটাই আমি দিচ্ছি। নুন দিয়েছি, ব্যাস, আর দেবো না। মেয়োনিজ দেবো। এবার আমি চিজ দেবো। গ্যাসটা হালকা করে দিই। এইটাকেই আমি ছোট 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 করে ছুরি। লাস্টের দুধটা আমি এখানে দিয়ে দিলাম।
কি দিয়েছো তো?
ফুলকপি,
আর কেমন কালো কালো?
কালো কালো গোলমরিচ,
ও
গরম হলে তো ছ্যাঁকা লাগবে না।
খেয়ে রেখে তো
আরে চেটে দেখ, এবার এটা একটুখানি ফুটলেই হয়ে যাবে। মনে হচ্ছে ফুলকপি, গন্ধ পাচ্ছিস?
আমি কি রান্না করতে চাইছি? ফু, ভিডিও চলছে,
হুম,
ভিডিওর মধ্যে চাটি চাটি খাচ্ছি, গা তো পাতলা পাতলা না। এটা দিয়ে দাও।
না দাঁড়া, একটু গাঢ় হবে, গাঢ় হয়ে নি।
আজকে বলবো ডাল করে দিতে, আমি কালকে ডালটা শেষ। এটাকে কি না
হালকা ডিমই দিয়েছি, একটা ডিমই দিয়েছি, আর দিইনি।
আর দিতে হবে না, ঠিক আছে। গাড়ি এগিয়ে রেখেছে।
হুম,
আমি রেখেছি, আমি
হ্যাঁ,
আমি রেখেছি। এই দেখো ভালো হয়েছে। খাবে খাবে? সেই গন্ধ বেরিয়েছে। আর জমাই না।
কমপ্লিট। যে পাস্তাটা আমি বানিয়েছি সবাই খেয়ে নিয়েছে, আর আমি খেয়ে এখন দেখছি কীরকম হয়েছে না হয়েছে। যদি ভিডিওটা ভালো থাকে আর গো মানে উইদাউট কোনো আটা ময়দা না মিশিয়ে আমি বানিয়েছি। হুম, লাভলি, ফাটাফাটি হয়েছে, লাভলি।